ফেসবুকে আপনি প্রোফাইল নিয়ে কাজ করেন অথবা পেজ নিয়ে কাজ করেন, আপনি যদি ফেসবুকে তিনটা কাজ এখন থেকে করেন আপনার পেজ অথবা প্রোফাইলে রিচ আসতে বাধ্য হবে। তো তিনটি কাজ কি এবং এগুলো আপনি কিভাবে করবেন সেটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক থাকবে এখানে। তো ফেসবুকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার যে আইডি অথবা যে পেজে আপনি কাজ করছেন নিয়মিত, আপনি এইখানে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর এক নাম্বার কাজটা করার জন্য এখান থেকে আপনি দেখবেন এই যে আপনার প্রোফাইল আইকন থাকবে পেজ অথবা প্রোফাইলের, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনার সামনে এরকম চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ড্যাশবোর্ড নামে একটি অপশন আপনি এখান থেকে পাবেন, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন আপনার প্রোফাইল অথবা পেজের নামটা এখানে শো হবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এইখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন, আপনি কি করবেন এইখানে একটা ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার পেজ অথবা প্রোফাইল এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। তো এইটা আপনার চেক করে দেখতেই হবে আপনার পেজ হোক অথবা প্রোফাইল হোক, যদি কোনো ক্রমে আপনার এখান থেকে রেকমেন্ডেবল না থাকে তাহলে আপনি এখানে যত ভিডিও আপলোড করেন না কেন, যত কাজই করেন না কেন, আপনার ভিডিওগুলোতে কোনোদিনও ভিউস আসবে না, রিচ হবে না, এমনকি আপনার ভিডিওগুলো কখনো ভাইরালও কিন্তু হবে না। তো অবশ্যই আপনাকে এইটা এখান থেকে আগে চেক করতে হবে যে এখানে আপনার রেকমেন্ডেবল আছে কিনা। তো যদি এখান থেকে রেকমেন্ডেবল থাকে তাহলে এখন আপনার দ্বিতীয় কাজটা করতে হবে। দ্বিতীয় কাজটা কি, সেটা হলো আপনাকে এখান থেকে প্রতিনিয়ত এখানে কাজ করতে হবে। আপনি লং ভিডিও নিয়ে কাজ করেন অথবা রিল ভিডিও নিয়ে কাজ করেন অথবা ছবি আপলোড করেন অথবা কোনো লেখা আপলোড করেন, যাই কিছু করেন না কেন আপনাকে একটা দিনও আপনি গ্যাপ দিবেন না। প্রত্যেক দিন আপনি কোনো না কোনো কিছু এখানে মানে আপলোড করতে থাকবেন। যদি নিয়মিত এটা করতে পারেন তাহলে একদিন দেখবেন আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, আর ভিডিও ভাইরাল হলে আপনার রিচ এঙ্গেজমেন্ট এমনিতে চলে আসবে। পরবর্তী থেকে আপনি ভিডিও আপলোড করলেই দেখবেন আপনার রিচ চলে আসে। আপনাকে সবার আগে ভিডিও ভাইরাল করতে হবে। এরকম যদি হয়ে থাকে তাহলে আপনার পেজ অথবা প্রোফাইলে রিচ কিন্তু আসবে। এটা আপনি মানেন বা নাই মানেন, যতদিন না আপনার ভিডিও ভাইরাল না হবে ততদিন আপনার এখানে কোনো প্রকার বেশি পরিমাণে রিচ আপনি এখানে পাবেন না। তো আপনাকে অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করলে বা এখানে নিয়মিত কাজ করলে আপনার কোনো না কোনো ভিডিও আপনার ভাইরাল হবে, এতে আপনার রিচ কিন্তু আপনি অনেক পরিমাণে পেয়ে যাবেন। তো তিন নাম্বার যে কাজটি রয়েছে সেটার জন্য আপনি কি করবেন, আবার এখান থেকে চলে আসবেন, আপনার ফেসবুক পেজ থাকবে অথবা প্রোফাইল থাকবে এখানে। তারপর আপনি আগের মতো এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার নাম থাকবে, এখানে নামের উপরে ক্লিক করবেন এবং আপনি আগের মতো এখান থেকে পেজ রেকমেন্ডেশন এখানে ক্লিক করবেন। একটু নিচে আসলে এখান থেকে পেয়ে যাবেন আপনার পেজ স্ট্যাটাস অথবা প্রোফাইল স্ট্যাটাস। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখে নেবেন যে এটা আপনার এখান থেকে টিক মার্ক করা আছে কিনা। তো যদি এখান থেকে টিক মার্ক না থাকে, কোনো প্রকার আপনার পলিসি ইস্যু বা কোনো রকম ভায়োলেশন থাকে আপনার পেজ অথবা প্রোফাইলে, তাহলে কিন্তু এখানে আপনি পর্যাপ্ত পরিমাণ রিচ আপনি পাবেন না, যত কিছু আপনি এখানে করেন না কেন। অবশ্যই আপনাকে এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে এবং আপনাকে এখানে নিয়মিত কাজ করলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হলে তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ রিচ আপনি পাবেন, আর না হলে আপনার ওই অল্প পরিমাণে রিচ কিন্তু আপনি পাবেন। এছাড়া কিন্তু আর কোনো কিছু করার নেই। আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে ফেসবুকে, যদি আপনি এখান থেকে রিচ বেশি পরিমাণে পেতে চান। এর থেকে বড় শর্ত আর একটাও নেই।